একাগ্রতা ও শ্বাসক্রিয়া। মন একাগ্র করিবার ক্ষমতার তারতম্যই মানুষ ও পশুর মধ্যে প্রধান পার্থক্য। যে কোনো কাজে সাফল্যের মূলে আছে এই একাগ্রতা। একাগ্রতার সঙ্গে অল্প বিস্তর পরিচয় আমাদের সকলেরই আছে। ইহার ফল প্রতিদিনই আমাদের চোখে পড়ে। সঙ্গীত, কলাবিদ্যা প্রভৃতিতে আমাদের যে উচ্চাঙ্গের কৃতিত্ব, তাই একাগ্রতা প্রসূত। একাগ্রতার ক্ষমতা পশুদের একরকম নাই বললেই চলে। যাহারা পশুদের শিক্ষা দিয়া থাকেন তাহাদিগকে এই কারণে বিশেষ বেগ পাইতে হয়। পশুকে যাহা শেখানো হয় তাহা সে ক্রমাগত ভুলিয়া যায়। কোনো বিষয়ে একসঙ্গে অধিকক্ষণ মন দেওয়ার ক্ষমতা তাহার নাই। পশুর সঙ্গে মানুষের পার্থক্য এইখানে। মন একাগ্র একাগ্র করার ক্ষমতা পশুর চেয়ে মানুষের অনেক বেশি। মানুষে মানুষের পার্থক্যের কারণও আবার এই একাগ্রতার তারতম্য। সর্বনিম্ন স্তরের মানুষের সঙ্গে সর্বোচ্চ স্তরের মানুষের তুলনা করিয়া দেখো, দেখিবে একাগ্রতার মাত্রার বিভিন্নতাই এই পার্থক্য সৃষ্টি করিয়াছে। পার্থক্য শুধু এইখানেই। সকলেরই মন সময়ে সময়ে একাগ্র হইয়া যায়। যাহা আমাদের প্রিয় তাহারই ওপর আমরা সকলে মনোনিবেশ করি। আবার যে বিষয়ে মনোনিবেশ করি তা প্রিয় হইয়া ওঠে। এমন মা কি কেহ আছেন নিজের ছেলের অতি সাধারণ মুখখানিও যিনি ভালোবাসেন না? মায়ের কাছে সেই মুখখানি জগতের সুন্দরতম মুখ। মন সেখানে নিবিষ্ট করিয়াছেন বলিয়া এই মুখখানি তার প্রিয় হইয়াছে। সকলেই যদি ঠিক সেই মুখখানির ওপর মন বসাইতে পারিত, তাহলে তাহার উপর সকলেরই ভালোবাসা জন্মিত। সকলেই ভাবিত এমন সুন্দর মুখ আর হয় না। যাহা ভালোবাসি তাহারই উপর আমরা মনোনিবেশ করি। সুললিত সঙ্গীত শ্রবণকালে আমাদের মন সেই সঙ্গীতেই আবদ্ধ হইয়া থাকে, তাহা হইতে আমরা মন সরাইয়া লইতে পারি না। উচ্চাঙ্গের সঙ্গীত বলিয়া যাহা পরিচিত তাহাতে আমাদের মন একাগ্র হয়। সাধারণ পর্যায়ের সঙ্গীত তাহাদের ভালো লাগে না। ইহার বিপরীতটিও সত্য। দ্রুত লয়ের সঙ্গীত শ্রবণ মাত্র মন তাহাতে আকৃষ্ট হয়। ছেলেরা হালকা সঙ্গীত পছন্দ করে, কারণ তাহাতে লয়ের দ্রুততা মনকে বিষয়ান্তরে চলিয়া যাইবার কোনো অবকাশই দেয় না। উচ্চাঙ্গের সঙ্গীত জটিলতর এবং তা অনুধাবন করিতে হইলে অধিকতর মানসিক একাগ্রতার প্রয়োজন। সেই জন্যেই সাধারণ সঙ্গীত যারা ভালোবাসে, উচ্চাঙ্গের সঙ্গীত তাদের ভালো লাগে না। এই ধরনের একাগ্রতার সবচেয়ে বড় দোষ হইতেছে এই যে মন আমাদের আয়ত্তে থাকে না, বরং মনই আমাদের চালিত করে। যেন সম্পূর্ণ বাইরের কোনো বস্তু আমাদের মনটিকে টানিয়া লইয়া যতক্ষণ খুশি নিজের কাছে ধরিয়া রাখে। সুমধুর সঙ্গীত শ্রবণকালে অথবা মনোরম চিত্রদর্শনকালে আমাদের মন উহাতে দৃঢ়ভাবে লগ্ন হইয়া যায়।
মনকে আমরা সেখান হইতে তুলিয়া আনিতে পারি না। আমি যখন তোমাদের মনোমতো কোনো বিষয়ে ভালো বক্তৃতা দিই, তখন আমার কথায় তোমাদের মন একাগ্র হয়। তোমাদের নিকট হইতে তোমাদের মনকে কাড়িয়া আনিয়া আমি তোমাদের ইচ্ছার বিরুদ্ধে উহাকে ওই প্রসঙ্গের মধ্যে ধরিয়া রাখি। এভাবে আমাদের অনিচ্ছা সত্ত্বেও বিষয়ে মন আকৃষ্ট হইয়া একাগ্র হয়, আমরা তাহাতে বাধা দিতে পারি না। এখন প্রশ্ন হইতেছে, চেষ্টা করিয়া এই একাগ্রতা বাড়াইয়া তোলা ও ইচ্ছা মতো তাকে নিয়ন্ত্রণ করা সম্ভব কিনা? যোগীরা বলেন, হ্যাঁ, তাহা সম্ভব। তাহারা বলেন, আমরা মনকে সম্পূর্ণ বশে আনিতে পারি। নৈতিক দিক হইতে একাগ্রতার ক্ষমতা বাড়াইয়া তোলার বিপদও আছে। কোনো বিষয়ে মন একাগ্র করিবার পর ইচ্ছা মতো সেখানে হইতে সে মন তুলিয়া লইতে না পারিলেই বিপদ। এরূপ পরিস্থিতি বড়ই যন্ত্রণাদায়ক। মন তুলিয়া লইবার অক্ষমতাই আমাদের প্রায় সকল দুঃখের কারণ। কাজেই একাগ্রতার শক্তি বাড়াইবার সঙ্গে সঙ্গে মন তুলিয়া লইবার শক্তিও বাড়াইয়া তুলিতে হইবে। বস্তু বিশেষে মনোনিবেশ করিতে শিখিলেই চলিবে না। প্রয়োজন হইলে মুহূর্তের মধ্যে সেখানে হইতে মন সরাইয়া লইয়া বিষয়ান্তরে তাকে নিবিষ্ট করিতে পারাই চায় পারা চাই। এই উভয় ক্ষমতার সমভাবে অর্জন করিয়া চলিলে বিপদের কোনো সম্ভাবনা থাকে না। ইহাই মনের প্রণালীবদ্ধ ক্রমোন্নতি। আমার মতে মনের একাগ্রতা সাধনাই শিক্ষার প্রাণ, শুধু তথ্য সংগ্রহ করা নহে। আবার যদি আমাকে নতুন করিয়া শিক্ষা লাভ করিতে হইত এবং নিজের ইচ্ছা মতন আমি যদি তাহা করিতে পারিতাম, তাহলে আমি শিক্ষণের বিষয় লইয়া মোটেই মাথা ঘামাইতাম না। আমি আমার মনের একাগ্রতা ও নির্লিপ্ততার ক্ষমতাকেই ক্রমে ক্রমে বাড়াইয়া তুলিতাম। তারপর ওভাবে গঠিত নিখুঁত যন্ত্র সহায়ে খুশি মতো তথ্য সংগ্রহ করিতে পারিতাম। মনকে একাগ্র ও নির্লিপ্ত করিবার ক্ষমতা বর্ধনের শিক্ষা শিশুদের একসঙ্গেই দেওয়া উচিত। আমার সাধনা বরাবর একমুখী ছিল। ইচ্ছামতো মন তুলিয়া লইবার ক্ষমতা অর্জন না করিয়াই আমি একাগ্রতার শক্তি বাড়াইয়া তুলিয়াছিলাম। ইহাই হইয়াছে আমার জীবনের গভীরতম দুঃখভোগের কারণ। এখন আমি খুশি মতো মন তুলিয়া লইতে পারি, তবে ইহা শিখাই ইহা শিখিতে হইয়াছে অনেক পরে। কোনো বিষয়ে ইচ্ছা মতো আমরা নিজেরাই যেন মনোনিবেশ করিতে পারি, বিষয় যেন আমাদের মনকে টানিয়া না লয়। সাধারণত বাধ্য হইয়াই আমরা মনোনিবেশ করি। বিভিন্ন বিষয়ের আকর্ষণের প্রভাবে আমাদের মন সেখানে সংলগ্ন হইয়া থাকিতে বাধ্য হয়, আমরা তাকে বাধা দিতে পারি না। মনকে সংযত করিতে হইলে যেখানে ইচ্ছা করিব ঠিক সেইখানেই তাকে নিবিষ্ট করিতে হইলে বিশেষ শিক্ষার প্রয়োজন, অন্য কোনো উপায়ে তা হইবার নয়। ধর্মের অনুশীলনে মনোসংযম একান্ত প্রয়োজন।
এই অনুশীলনে মনকে ঘুরাইয়া মনেরই উপরে নিবিষ্ট করতে হয়। মনের নিয়ন্ত্রণ আরম্ভ করিতে হয় প্রাণায়াম হইতে। নিয়মিত শ্বাসক্রিয়ার ফলে দেহে সমতা আসে, তখন মনকে ধরা সহজ হয়। প্রাণায়াম অভ্যাস করিতে হইলে প্রথমে আসন বা দেহ সংস্থানের কথা ভাবিতে হয়। যে কোনো ভঙ্গিতে অনায়াসে বসিয়া থাকা যায়, তাই উপযুক্ত আসন। মেরুদণ্ড যেন ভারমুক্ত থাকে, দেহের ভার যেন বক্ষপঞ্জরের উপর রাখা হয়। কোনো স্বকপোলকল্পিত কৌশল অবলম্বনে মন নিয়ন্ত্রণের চেষ্টা করিও না। একমাত্র সহজ সরল শ্বাস প্রশ্বাস ক্রিয়াই এ পথে যথেষ্ট। বিবিধ কঠোর সাধন সয়ে মনকে একাগ্র করিতে প্রয়াসী হইলে ভুল করা হইবে, সেসব করিতে যাইও না। মন শরীরের উপর কার্য করে, আবার শরীরও মনের উপর ক্রিয়াশীল। উভয়ই পরস্পরের উপর ক্রিয়া প্রতিক্রিয়া করিয়া থাকে। প্রত্যেক মানসিক অবস্থার অনুরূপ অবস্থা শরীরে ফুটিয়া ওঠে, আবার শরীরের প্রতিটি ক্রিয়ার অনুরূপ ফল প্রকটিত হয় মনের ক্ষেত্রে। শরীর ও মনকে দুটি আলাদা বস্তু বলিয়া ভাবিলেও কোনো ক্ষতি নাই। আবার দুটি মিলিয়া একটিই শরীর। স্থূল দেহ তার স্থূল অংশ আর মন তাহার সূক্ষ্ম অংশ, এরূপ ভাবলেও কিছু আসে যায় না। এরা পরস্পর পরস্পরের উপর ক্রিয়া প্রতিক্রিয়াশীল। মন প্রতিনিয়ত শরীরে রূপায়িত হইতেছে। মনকে সংযত করিতে হইলে প্রথমে শরীরের দিক হইতে আরম্ভ করা বেশি সহজ। মন অপেক্ষা শরীরের সঙ্গে সংগ্রাম করা অনেক সহজ কাজ। যে যন্ত্র যত বেশি সূক্ষ্ম তার শক্তিও তত বেশি। মন শরীরের চেয়ে অনেক বেশি সূক্ষ্ম এবং অধিকতর শক্তি সম্পন্ন। এই জন্য শরীর হইতে আরম্ভ করিলে কাজ সহজ হয়। প্রাণায়াম হইতেছে এমন একটি বিজ্ঞান যাহার সাহায্যে শরীর অবলম্বনে অগ্রসর হইয়া মনের কাছে পৌঁছানো চলে। এভাবে চলিতে চলিতে শরীরের উপর আধিপত্য আসে। তারপর শরীরের সূক্ষ্ম ক্রিয়াগুলি আমরা অনুভব করিতে আরম্ভ করি। ক্রমে সূক্ষ্মতর গভীরতর প্রদেশে প্রবেশ করি, অবশ্যই মনের কাছে গিয়াই পৌঁছাই। শরীরের সূক্ষ্ম ক্রিয়াগুলি অনুভূতিতে আসা মাত্র সেগুলি আয়ত্তে আসে। কিছুকাল পরে শরীরের উপর মনের কার্যগুলি অনুভব করিতে পারিবে। মনের একাংশ যে অপরাংশের উপর কাজ করিতেছে তাহাও বুঝিতে পারিবে এবং মন যে স্নায়ুকেন্দ্রগুলিকে কাজে লাগাইতেছে তাহাও অনুভব করিবে, কারণ মনই স্নায়ুমণ্ডলীর নিয়ন্তা ও অধীশ্বর। বিভিন্ন স্নায়ু স্পন্দন অবলম্বনে মনই ক্রিয়া করিতেছে, ইহাও টের পাইবে। নিয়মিত প্রাণায়ামের ফলে প্রথমে স্থূল শরীরের ওপর ও পরে সূক্ষ্ম শরীরের উপর আধিপত্য বিস্তারের ফলে মনকে আয়ত্তে আনা যায়। প্রাণায়ামে প্রথম ক্রিয়াটি সম্পূর্ণ নিরাপদ ও খুবই স্বাস্থ্যকর। ইহার অভ্যাসে আর কিছু না হয়েও স্বাস্থ্য লাভ ও শরীরের সাধারণ অবস্থার উন্নতি হইবেই।
বাকি প্রক্রিয়াগুলি ধীরে ধীরে ও সাবধানে করিতে হয়। সমাপ্ত হয়। সমাপ্ত।